বন্ধুরা, এবার লোকসভা নির্বাচনে বামেরা শূন্য গিয়েছে, বলতে গেলে কংগ্রেসের হাত ধরে পরপর শূন্যের হ্যাট্রিক করেছে। এই বামেরা হয়তো ভেবেছিল, বা অনেক সিপিআইএম সমর্থক রয়েছেন, তারা ভেবেছিলেন বামেরা এবারে আর শূন্য যাবে না, খাতা খুলবে, বামেদের ভোট পার্সেন্টেজ কম করে হলেও 15 পার্সেন্টেজের ওপরে যাবে। বন্ধুরা, সেটা আসলে হয়নি। তবে হ্যাঁ, কান পাতলে শোনা যায় সিপিআইএম এর অন্দরে, কান পাতলেই শোনা যায় সিপিআইএম অ্যাকচুয়ালি মানে bamfront অ্যাকচুয়ালি 5-6% ভোট পায়নি। বামেদের কোর ভোট ব্যাংক কম করে হলেও 12 থেকে 15 পার্সেন্টেজ রয়েছে, এটাই শোনা যাচ্ছে। নাকি অনেকেই ভোট দেয়নি যারা বাম কর্মী রয়েছে, অনেকেই, এবং বামেরা বলছে অনেকেই ভোট দিতে পারেনি সন্ত্রাসের কারণে। আলটিমেটলি বামেদের কোর ভোট ব্যাংক নাকি 12 থেকে 15%। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন। তবে যারা বাম সমর্থক রয়েছেন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এবং তাদেরকে বলবো ইন্টারেস্টিং খবর পেতে এবং সঠিক খবর পেতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে হবে, কারণ বাম ঘরানার খবর আমার চ্যানেলে আপনারা প্রায়শই দেখতে পান। বন্ধুরা, বড় খবর, এই বড় খবর দিতে চলেছি বন্ধুরা। আমি জানি আপনারা অনেকেই নিরাশ, লোকসভাতে খারাপ ফল করেছে, বারবার হ্যাট্রিক যাচ্ছে, তাই বিশ্বাস হয়তো করতে পারছেন না। তবে আপনারাও জানেন, সোশ্যাল মিডিয়া দেখেন, বামেদের খবর রাখেন, আপনারা দেখতে পাচ্ছেন লোকসভা নির্বাচনের পর থেকে minakhimukherjee কতবার বাড়ি গিয়েছে। এই যে সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের পশ্চিমবঙ্গের সম্পাদক nirapadasardar কতবার বাড়ি গিয়েছে, প্রতি কটা নেতা রাস্তায় রয়েছে। মোহাম্মদ সেলিম বলেছিলেন না, আমরা হেঁটেও আছি, আমরা নেটেও রয়েছি। এটাই বাস্তব। বামেরা হেঁটেও আছে, বামেরা নেটেও আছে, কিন্তু ভোট কেন পাচ্ছে না? আপনারা একটা কথাই বলবেন, তাই তো? দেখুন, এই নিয়ে তো অনেক আলোচনা হয়েছে, ভোট কেন পাচ্ছে না, আপনারাও অনেক কিছু বলেছেন। তার মানে তো এটা হতে পারে না বামেরা হাত গুটিয়ে বসে থাকবে। আপনারা বলুন, এটা কি হতে পারে? তার মানে বামেদেরকে আগে বাড়তে হবে। একই আলোচনা যদি বারবার হয়, বামেরা ভোট কেন পাচ্ছে না, ভোট কেন পাচ্ছে না, আসল কাজ তো বামেদের করতে হবে। বামেরা কিন্তু আসল কাজ করে চলেছে বন্ধুরা। এবং বড় খবর যেটা নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখেছেন ভারত জোড়ো যাত্রা রাহুল গান্ধীর, আপনারা দেখেছেন ইনসাফ যাত্রা মীনাক্ষী মুখার্জিকে ঘিরে উচ্ছ্বাস। আর এই ইনসাফ যাত্রা একটা সাড়া ফেলে দিয়েছিল এবং যুবদের ব্রিগেড যেটা হয়েছিল দেখার মতো ব্রিগেড ছিল। বামেরা আবার নতুন পরিকল্পনা আনছে, আর এই পরিকল্পনা কিন্তু বামেরা ধীর গতিতে এগোচ্ছে এবং ধীর স্থিরভাবে জনসংযোগ।
বন্ধুরা, বাংলা জোড়ো যাত্রা দেখতে চলেছেন বামেদের। বামেরা আবার শুরু করতে চলেছে বাংলা জোড়ো যাত্রা। কিভাবে বাংলা জোড়ো যাত্রা হচ্ছে জানেন? দেখুন, আপনারা জানেন বামেদের সংগঠন বিভিন্ন দিকে ভেঙে তছনছ হয়ে গিয়েছে। অনেক বাম কর্মী বাম ছেড়ে চলে গিয়েছে, বাধ্য হয়েছে চলে যেতে অনেক জায়গায়। তার কারণ বুঝতেই পাচ্ছেন, শাসক দলের প্রভাব। আবার অনেকে তো বিজেপিতে চলে গিয়েছে। অনেকেই বলছিলেন রাম আগে তারপরে বাম, কিন্তু আলটিমেটলি তারা আবার বুঝতে পারছে রাম আগে হতে পারে না। বারবার চেষ্টা চালিয়েও বিজেপি পরাস্ত হচ্ছে। আলটিমেটলি বামেরা যেটা বারবার বলছে, এই বিজেপি পারবে না, এই বিজেপি সরকার গঠন করতে পশ্চিমবঙ্গে পারবে না, যেখানে প্রায় 130টা মতো বিধানসভা কেন্দ্র রয়েছে, যেখানে সংখ্যালঘুদের প্রভাব বেশি, সেখানে কি করে বিজেপি এগিয়ে থাকবে? বিজেপি পেলে হার্ডলি ওই 80-90টা বা তার কম পাবে, তার বেশি নয়। 80-90টাও অনেকটা বেশি বলে দিলাম, এটা হয়তো আমার মন থেকে বললাম। আলটিমেটলি যদি ক্যালকুলেশন করেন তাহলে জানতে পারবেন। হ্যাঁ, অবশ্যই লোকসভা নির্বাচনের নিরিখে যদি আপনারা দেখেন প্রায় 90টা বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়ে রয়েছে। তবে লোকসভা নির্বাচন আর বিধানসভা নির্বাচন তো এক নয়, তাই একটা অংশ মনে করছে বিজেপি অবশ্যই লড়বে সেকেন্ড। এবারের বিধানসভা 2026 বিজেপি তৃণমূলের মধ্যেই লড়াই দেখা যাবে। কিন্তু আরেকটা রাজনৈতিক মহল মনে করছে এবারে খেলাটা অন্যরকমেও হতে পারে, কারণ বামেরা যেভাবে পরিকল্পনা মাফিক এগোচ্ছে, প্রথমে ক্ষেত মজুর ইউনিয়ন থেকে শুরু করি, প্রতি কটা জেলা ধরে ধরে, প্রতি কটা এরিয়া কমিটি ধরে ধরে ক্ষেত মজুর ইউনিয়নের পশ্চিমবঙ্গের সম্পাদক নিরাপদ সর্দার কাজ করে চলেছেন। উনি দারুণভাবে জনসংযোগ বাড়ানোর চেষ্টা করছেন। উনি জানে ওই নিচুতলার কর্মীদের কাছে যেতে পারলেই ভোটটা পাওয়া যাবে, কারণ বিজেপি টিকে রয়েছে ওই নিচুতলার ভোট ব্যাংকের জন্যে। বামেরা যেখানে যেখানে ভুল করেছে সেই সব জায়গায় ড্যামেজ কন্ট্রোল করতে ব্যস্ত। আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, মালদা, আলিপুরদুয়ার, কুচবিহার, হুগলি, উত্তর 24 পরগনা, বর্ধমান জেলা, দক্ষিণ 24 পরগনা, সব জায়গাতেই নিরাপদ সর্দারকে দেখা যাচ্ছে এবং ক্ষেত মজুর ইউনিয়ন এবং কৃষক সভার সংগঠনগুলো দারুণভাবে শক্তপোক্ত করার কাজ করছে। আর অন্যদিকে যুবদের নিয়ে ব্যস্ত রয়েছে মীনাক্ষী মুখার্জি। অনেকেই বলছেন মীনাক্ষী মুখার্জিকে কেন দেখা যাচ্ছে না, কারণ মীনাক্ষী মুখার্জি ব্যস্ততার মধ্যে রয়েছে। মীনাক্ষী মুখার্জি ওই ইউটিউবে বা ওই মিডিয়াতে ফুটেজ দিতে অতটা অভ্যস্ত নয়, ওনারা কাজে বিশ্বাসী। তাই ওনারাও কিন্তু একই কাজ করছে, মানে মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা একই কাজ করে যাচ্ছে, যুবদের নিয়ে সম্মেলন করছে বিভিন্ন জেলায়, বিভিন্ন এরিয়া কমিটিতে।
যুব সংগঠন শক্তিশালী করার কাজ করছে। এবারের লোকসভাতে যুব সংগঠন অতটাও অ্যাক্টিভ ছিল না, তাই মীনাক্ষীর ওপরে একটু চাপ রয়েছে। তাই মীনাক্ষী কিন্তু ধীরে ধীরে বাংলা জোড়ো যাত্রার দিকে এগোচ্ছে, মানে গোটা বাংলায় যুবদের একটা প্রভাব বিস্তার করতে চাইছে ডিওয়াইএফআই এর মধ্যে, ঠিক যেমনটা নিরাপদ সর্দার করছেন, গোটা বাংলা জুড়ছে ক্ষেতমজুর ইউনিয়ন এবং কৃষক সভাকে নিয়ে। অন্যদিকে যদি দেখেন, সিটু সংগঠন নিজের তালে কাজ করে চলেছে। কে কি বলল ভরুক্ষেপ নেই, কিন্তু কাজ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলায়, আমরা বিভিন্ন দিকে দেখতে পাচ্ছি, প্রতিদিন দেখতে পাচ্ছি। হয়তো এখন ভিডিও বানাচ্ছি, এখনো আপনারা হয়তো পুরুলিয়াতে একটা বড় সমাবেশ রয়েছে, সিটুর সমাবেশ রয়েছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন বস্তি উচ্ছেদকে ঘিরে স্মার্ট মিটার, আরো বিভিন্ন প্রতিবাদে ওই সিটু সংগঠন রাস্তা। আপনারা বাম ঘরানার খবর যদি রাখেন, নিশ্চয়ই এই সব খবর আপনারা দেখতে পাবেন। আর অন্যদিকে আপনারা দেখলেন এই কিছুদিন আগে মুর্শিদাবাদে প্রায় 1200 ভোটার্স সিপিআইএমে যোগদান করেছে। 300টা পরিবার, মানে 300 জন কর্মী, মানে 1200 ভোটার। এক একটা কর্মীর বাড়িতে যদি চারজন করে থাকে। আমরা রানীনগরেও একই জিনিস দেখলাম, মালদাতেও একই জিনিস দেখলাম। মানে সিপিআইএম যে ধীরে ধীরে গুটি সাজাচ্ছে, নিজেদের ছক অনুযায়ী কাজ করছে, যেই রোড ম্যাপ তৈরি করা হচ্ছে সেই রোড ম্যাপ অনুযায়ী কাজ করছে, এবং সিপিআইএম এর রাজ্য সম্পাদক মণ্ডলী নজর রাখছে কোন কোন জেলায় পরিবর্তনের প্রয়োজন রয়েছে। যেই সব জেলায় পরিবর্তনের প্রয়োজন রয়েছে এবং এরিয়া কমিটিতে নতুন মুখ আনার প্রয়োজন রয়েছে, সঠিক সময় হলেই আপনারা, সিপিআইএম হাত গুটিয়ে বসে নেই। আর আপনারা যদি অন্য দলকে দেখেন, বিশেষ করে বিজেপিকে যদি দেখেন, বিজেপি হয়তো ভোট পাচ্ছে, মানুষ হয়তো ভরসা রেখেছে, কিন্তু এবারে কি আর ভরসা রাখবে? যেভাবে আপনারা দেখছেন একের পর এক নেতা এবারে বাইরে আসবে হয়তো। আপনারা দেখতে পেলেন নিশ্চয়ই অনুব্রত মণ্ডল। হ্যাঁ, অবশ্য বলবেন এদিকে ওই যে কোনো একজন নেতা, ওই যে বালুর সঙ্গে যোগাযোগ ছিল, চাল চুরি, কয়লা চুরি, রেশন দুর্নীতি কাণ্ডে দুজন নেতা, দুই ভাই গ্রেপ্তার হয়েছে দেগঙ্গা থেকে। চারটে না ছটা গাড়ি রয়েছে, চাল কল রয়েছে, কোটি কোটি টাকার সম্পত্তি, চাল কল থেকে উদ্ধার হয়েছে কিছু নথি। দেখুন, এই চুনোপুটিকে ধরে তো আর লাভ হবে না। আসল মাথা যখন কেন্দ্রীয় এজেন্সি ধরতে পারছে না, বাংলার মানুষ বুঝতে পারছে আলটিমেটলি সুতোটা কার হাতে রয়েছে। মমতা ব্যানার্জি বারবার দিল্লি ছুটে যাচ্ছেন, যেখানে ইন্ডিয়া অ্যালায়েন্সের একজন নেতাও নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করলেন না, কিন্তু মমতা ব্যানার্জি গিয়ে ঠিক দেখা করে এলেন এবং নিজের কাজটা গুছিয়ে এলেন, মানে নিজের মতো ঠিক কাজ করে যাচ্ছেন। যাই হোক, আপনারা জানেন সূর্যকান্ত মিশ্র একটা কথা বলেছিলেন, অনেকদিন আগে বলেছিলেন, নাট্যমঞ্চ আমরা দেখেছি, রামায়ণের যখন পাঠ হয় রাম এবং রাবণের চরিত্রে আলাদা আলাদা থাকে, যখন মঞ্চে যায় একজন অপরের বিরুদ্ধে গর্জে ওঠে, কিন্তু যারা ব্যাক স্টেজে থাকে, মানে তারা যখন ব্যাক স্টেজে চলে আসে গ্রিন রুমে, একটা বিড়ি দুজন মিলে ভাগ করে খায়। ঠিক তৃণমূল এবং বিজেপি একই জিনিস। এটা আমার কথা না, সূর্যকান্ত মিশ্রের কথা। যাই হোক, ভারত জোড়ো যাত্রা যেমন আপনারা দেখেছেন, এবারে সিপিআইএম কিন্তু নিজের মতো করে বাংলা জোড়ো যাত্রা শুরু করেছে। বাংলার প্রতিটা কোনায় কোনায় দেখতে পাচ্ছি সংগঠন তৈরি করার চেষ্টা করছে, জনসংযোগ বাড়ানোর চেষ্টা করছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ওপরে অত্যাচার হয়েছে তাদের পাশে দাঁড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি পরিতোষ পাটনায়ককে মেদিনীপুরে যারা যারা আক্রান্ত হয়েছে তাদের বাড়িতে যাচ্ছেন, কথা বলছেন। আমরা বিভিন্ন দিকে যখন দেখতে পাচ্ছি, যেমন আপনারা দেখছেন প্রতিকুর রহমান বাড়িতে বসে নেই, আপনারা দেখছেন সৃজন ভট্টাচার্য, আপনারা দেখলেন কিভাবে ওই যে সুকান্ত মজুমদার বলেছিলেন না, উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করা হবে, বাংলা ভাগ একটা আওয়াজ উঠে গিয়েছে, চারিদিকে রমরমা বাজার ছিল। সিপিআইএম কিন্তু ভালোভাবে নিয়েছে ব্যাপারটাকে। এবং আমরা দেখতে পাচ্ছি শুধু কলকাতার বুকে নয়, সুজন চক্রবর্তীকেও দেখলাম আমরা, মালদাতেও দেখলাম একই জিনিস, বাংলা ভাগ করা চলবে না, বিভিন্ন বিষয়ে আন্দোলন, স্মার্ট মিটার নিয়ে আন্দোলন, এই যে বস্তি উচ্ছেদ হয়েছে ওইসব নিয়ে আন্দোলন, ভেড়ি দখল হচ্ছে ওইসব নিয়ে আন্দোলন, বামেরা সব দিকে রয়েছে। দেখুন আপনারা, বামেরা সব দিকে রয়েছে, এমন কোনো দিক নেই, এমন কোনো ইস্যু নেই যে বামেরা আন্দোলন গড়ে তুলছে না, এমন কোনো দিক নেই যে বামেরা আওয়াজ তুলছে না। তবে এই আওয়াজটা সংগঠিত হচ্ছে না, সেটা বামেরাও জানে। এই জন্যই বামেরা নিচুর তলায় মনোসংযোগ দিচ্ছে, নিচুর তলায় কাজ করছে, নিচুর তলার কর্মীদের সজাগ করার চেষ্টা করছে। বাংলা জোড়ো যাত্রার ডাক কিন্তু বামেরা দিয়ে দিয়েছে অলরেডি বন্ধুরা। তাই বাংলা জোড়ো, এই বামেরাই পারবে বাংলাকে এক জায়গায় আনতে, এই বামেরাই পারবে আগামী দিনে নতুন একটা বাংলা বাংলার মানুষকে উপহার দিতে, যেখানে শিল্প থাকবে, যেখানে কৃষি থাকবে, যেখানে শিক্ষা থাকবে, যেখানে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে কাজ করতে হবে না, কৃষকরা ন্যায্য মূল্য পাবে, সরকারি চাকরি প্রতি বছর হবে। bamfront সরকার বলছে আমরাই পারব, আমরাই পারব। দুর্নীতি মুক্ত বাংলা গড়তে চায় bamfront সরকার। তাই bamfront সরকার দুর্নীতি মুক্ত বাংলা গড়ার লক্ষ্যে বাংলা জোড়ো যাত্রায় লেগে পড়েছে। ভালো থাকবেন।